খুব কম খরচে মরিশাসে আসতে পারবেন। আজ আমি আপনাদের এমন কিছু টিপস দেব যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। আপনি একটু বুদ্ধি খাটালেই আর সামান্য কষ্ট করলেই মরিশাসে আসতে পারবেন। তো আমরা যারা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ, বিদেশের মাটিতে গিয়ে ভাগ্য বদলানোর স্বপ্ন দেখি, আমাদের সবার স্বপ্ন থাকে কিন্তু অনেক বড় বড়। তো বড় বাধা হয়ে দাঁড়ায় লাখ লাখ টাকার ভিসা যখন বেশি খরচ পড়ে। তবে আপনি কি জানেন? প্রথমেই পরিষ্কার করে নেই, মরিশাসের অনেক বড় বড় কোম্পানি আছে, বিশেষ করে টেক্সটাইল এবং কনস্ট্রাকশন খাতে যারা কর্মী সংকটে ভুগছে, এই কোম্পানিগুলো সরকারি নিয়ম মেনে কিন্তু বাংলাদেশেতে লোক আনে। তো সরাসরি কোম্পানির মাধ্যমে বা বিশ্বস্ত এজেন্সি ডিমান্ড লেটারের মাধ্যমে আসতে পারলে আপনার ভিসার জন্য কোনো টাকা লাগে না বা লাগবে না। কোম্পানি আপনার সব খরচ বহন করবে। একে আমরা সহজ ভাষায় ফ্রী ভিসা বলি। আপনি যদি সাধারণ শ্রমিক হিসেবে না এসে দর্জি বা টেইলার, ইলেকট্রিশিয়ান অথবা মেশিনারি অপারেটর হিসেবে দক্ষতা অর্জন করে আসতে পারেন, তবে কোম্পানিগুলো আপনাকে খুঁজে নেবে। দক্ষ কর্মীদের কোম্পানি নিজ খরচে নিয়ে আসে। মরিশাসের অনেক বড় বড় কোম্পানি যেমন আর্টেনিক্স, তারপরে সিএল টেক্সটাইল, এগুলোর মাঝে মধ্যেই সার্কুলার দেয়। তাদের ওয়েবসাইট বা লিঙ্ক ডাউন এই প্রোফাইল ফলো করুন। একটু কষ্ট করে ইমেল করা শিখলে আপনি সরাসরি অফার লেটার পেতে পারেন। বায়াসেলের দিকে নজর রাখুন। বাংলাদেশ সরকারের একমাত্র রিক্রুটিং এজেন্সি বায়াসেল, এর মাধ্যমে মাঝে মাঝেই বা মাঝে মধ্যেই মরিশাসের নামমাত্রা খরচে লোক নেওয়া হয়। এখানে কোনো দালালের ঝামেলা নেই, তাই প্রতারিত হওয়ার ভয় থাকে না। একটু কষ্ট বলতে আমি এই ডকুমেন্টগুলো গুছিয়ে রাখার কথা বলছি। একটি ডিজিটাল পাসপোর্ট, আপনার কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, আর পুলিশ ক্লিয়ারেন্স। তবে আমি চাই মধ্যবিত্ত কষ্টের টাকা যাতে কেউ মেরে দিতে না পারে, সেজন্য মনে রাখবেন, কেউ যদি আপনাকে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজ দেওয়ার কথা বলে, তবে 100 হাত দূরে থাকেন ভাই। এটা পুরোপুরি অবৈধ। সর্বদা ওয়ার্ক পারমিট দেখে তারপরে টাকা লেনদেন করবেন। তবে মনে রাখবেন, পরিশ্রম করলে কিন্তু মধ্যবিত্তদের ভাগ্য অবশ্যই বদলাবে। মরিশাস একটি চমৎকার দেশ, অনেক সুন্দর একটি দেশ। এখানে মানুষের কর্ম দেখে শ্রমের মর্যাদা আছে, ঠিক আছে? তো আপনি যত বেশি শ্রম দিবেন আপনার মর্যাদা তত বেশি। সঠিক রাস্তাটি বেছে নিন, এটা আপনার দায়িত্ব। আপনার বিবেক কী বলে এটা চিন্তা করেন। একটু কষ্ট করে হলেও তথ্যগুলো সংগ্রহ করুন, ইনশাল্লাহ আপনিও আসতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবেন আর শেয়ার করে দেন আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি।